না স্যার, আমরা রেসিং করি না স্যার।
ও ভাই ও ভাই ও ভাই ও ভাই,
তাহলে তোদের সাথে কারা
এইটা এ কাকা। গাইস যারা যারা আমার ইনস্টাগ্রামে স্টোরি দেখেছো তারা তো জানোই ভাই এখন কোথায় যাচ্ছি। তো এখন যাচ্ছি আমরা Khoribari তে, আর অনেক মিটা মিটা হয়তো হবে, জানি না ভাই কেউ আসবে কি আসবে না ভাই, স্টোরি তো দিয়ে দিয়েছি যে যদি কেউ Khoribari তে থাকো তাহলে চলে আসো, দেখা হবে। অ্যান্ড চলো যাওয়া যাক, জানি না কেউ আসবে কিনা, যদি একজনও আসে তাই অনেক ভাই আমাদের জন্য। আর এরকমই ভাই ইনস্টাগ্রামে ফলো করে রাখো, যদি নেক্সট টাইম আবার কোথাও দূরে কোথাও যাই তাহলে ভাই স্টোরি দিয়ে দেবো যে এখানে আসছি। তো গাইস বেরোনোর কথা ছিল ভাই আমাদের দেড়টার সময়, বাট আমরা এখন বেরোচ্ছি এখানেই বাজে আড়াইটে। অ্যান্ড আমাদের Khoribari তে যাওয়ার কথা ছিল আড়াইটে থেকে তিনটের মধ্যে পৌঁছানোর কথা ছিল, বাট আমরা এখন বেরোচ্ছি। তো ভাই ওখানে পৌঁছতে পৌঁছতে মিনিমাম সাড়ে তিনটে বাজবে। ওরে ভাই এ কিভাবে গেল ভাই সাইড থেকে? মনা, এই মনা খুব ব্যস্ত আছে গাইস, এই মনা অনেকক্ষণ ধরে হর্ন মেরে যাচ্ছে। যাও মনা, যাও মনা, যাও যাও। মনা দেখি সিগারেট খেতে খেতে যাচ্ছে। এই মনা বহুত ঘটি নাড়াচ্ছে, এর ঘটি বেঁকিয়ে দিতে হবে গাইস। এই জ্যামের মধ্যে হাতটা ব্যথা হয়ে যাচ্ছে পুরো, বুঝলি তো? তোর ব্যাগটা আনাতে আমার একটা হেল্প তো হয়ে যাবে ভাই, খতরনাক লেভেলের ভাই। এবার যেন কত রিল্যাক্স লাগছে, মানে এই জ্যামের মধ্যে এত জ্যাম, আর তার মধ্যে ভাই গ্লাস পরে আমার একদম হাত ব্যথা হচ্ছে। আর এখানে ভাই দুজন সাবস্ক্রাইবার পেয়ে গেছি ভাই, অনেক ভালো লাগলো, এরকম সাপোর্ট করো তোমরা। বাই বাই, আবার দেখা হবে। তো গাইজ আজকে কোনো প্ল্যান তো ছিল না কি ভাই এখানে তিনটে superbike হবে, প্ল্যান তো ছিল ভাই জিটি, আমি অ্যান্ড আমাদের জয়। তো ভাই হঠাৎ করে এখানে আরো দুটো superbike অ্যাড হয়েছে ভাই, মজা তো আবার খতরনাক আসবে ভাই। দুই দুটো নাইন হান্ড্রেড, একটা টেন আর, আর ভাই পেছনে ডিউক থ্রি নাইনটি, আর সামনে ভাই জিটি সিক্স ফিফটি ভাই, মজা ভাই, ফুল রোড এবার তাবাই রিয়াকশন আসতে চলেছে ভাই। কিভাবে গেল ভাই, দুই দুটো নাইন হান্ড্রেড আর একটা টেন আর ভাই রিয়াকশন দেখছো খতরনাক ভাই। আজকে ব্লগে বেরিয়ে কিন্তু মজা এসে গেছে, মানে সিরিয়াসলি, মানে এরকম সারপ্রাইজ হঠাৎ করে এখন আরো দুটো superbike অ্যাড হবে এটা আমিও ভাবতে পারি। আমি তো জানতাম ভাই আমরা তিনজনেই যাচ্ছি, কারণ আমাদের গ্রুপে বাকি সবাই ভাই ধোকা দিয়েছে। রাজের ভাই এক্সাম চলছে, আর ইডিয়েট ভাই কোথায় কোন মেয়ের পিছনে ভাই ঘুরে বেড়াচ্ছে ওই জানে ভাই, কল টল ধরছেই না। আর সৈকত একটুখানি প্রবলেমের ভিতরে আছে ভাই, প্রবলেমে তো ভাই আমিও আছি, যাকে ঠিক আছে কোনো ব্যাপার না। আর এদিকে বাকি রিজল কাজের চাপে আছে, মানে সবাই যে যার একটা প্রবলেমের চাপে রয়েছে ভাই। তো যাই হোক হঠাৎ করে এরা দুজন চলে এসেছে ভাই, এবার তো মজা ভাই, ফুল মজা ভাই। এইটা এ কাকা কি করছো কি, কিভাবে ভাজ মারলো ভাই। তো গাইজ আমাকে ফোন করলো অ্যাকচুয়ালি জম্বি। তো যাই হোক জম্বি নাম তোমরাও শুনে ভাবছো এটা আমার কেমন নাম, এটা আসলে গাইজ পাবজি, পাবজির নাম ভাই, যেহেতু ভাই পাবজি প্লেয়ার।
যারা জানো তো ভাই আমার একটা টিমমেট মানে আমার ক্ল্যানের বান্দা যার নাম জম্বি। তো Khoribari তে ভাই আমার ইউটিউবার একটা ফ্রেন্ডকে আসতে বললাম, মানে ও আজকে কাজ ছুটি, ও নিজেই ফোন করলো। তাই আমি বললাম ভাই আজকে Khoribari তে আসি, তাহলে তুই আয়, তাহলে মজা আসবে। তো ভাই চলো আজকে ইটিয়নের সাথে তোমাদেরকে মিট করাবো, মানে আমাদের আমার যে পাবজি পার্টনার ভাই, ওর নাম হচ্ছে ইটিয়ন। অ্যান্ড আমরা দুজন ভাই সবসময় ডুও ভার্সেস স্কোয়াড খেলতাম ভাই, নামে খেলতাম duo versus squad, but actually আমরা সোলো ভার্সেস স্কোয়াডই খেলতাম, ঠিক আছে। তো ইটিয়ন আর আমি দুজন মিলে একই ম্যাচে খেলতাম, বাট ফাইট সবসময় আমরা নিতাম ওয়ান ভি ফোর ভাই। ইটিয়ন যখন ঢুকতো ভাই ইটিয়ন সবাইকে পেলে দিত, আর আমি যখন ঢুকতাম আমিও সবাইকে পেলে দিতাম। আর বাই চান্স যদি ইটিয়ন নক হয়ে যেত তাহলে ভাই আমি সবাইকে পেলে দিতাম, আর বাই চান্স যদি আমি নক হয়ে যায় তাহলে ইটিয়ন বাকি সবাইকে পেলে দিত ভাই। এইভাবে আমরা কন্টেন্ট বানাতাম। তো যারা আমার পাবজি ভিডিওস যারা দেখতে তারা তো জানোই, অ্যান্ড যারা পাবজি দেখো না বা পাবজি খেলো না তাদেরকে ব্যাপারটা একটুখানি বোঝালাম। সো ভাই ইটিয়নের সাথে অনেকদিন পর মিট হতে চলেছে ভাই, মজা আসবে। এখন ইটিয়ন ভাই কাজের চাপে মানে ও ইউটিউব ছেড়ে দিয়েছে, because ও এখন জবে, মানে যখন ওর কাছে জব অফার আসলো ভাই ও জবটাকেই সিলেক্ট করেছে। অ্যান্ড then তারপরে ধীরে ধীরে ভাই ইউটিউবের থেকে কনসিস্টেন্সি ওর খারাপ হয়ে গেছে, তো এখন টোটালি ভাই ইউটিউব ছেড়ে দিয়েছে ও। ও ভাই এত খারাপ রাস্তা ভাই সাব, হ্যাঁ ফ্লেম ভাই সাব, বহুত বেকার রাস্তা গাইস। পেরেক না ঢুকে যায় ভাই, এই খারাপ রাস্তা আসলে আমার এটাই ভয় লাগে কি পেরেক না ঢুকে যায়। আর এই ইঞ্জিন ম্যানের থেকে একদম দূরে ভাই, আমার সেই ভয় লাগে ইঞ্জিন ম্যানের থেকে। ও জানেই না এখানে বাম্পার আছে ভাই সাব। ভাগ্যে সেখানে গাড়ি ছিল না, মাজাকসে হাটকে ভাই, যদি এখানে গাড়ি থাকতো ভাই একটা রিস্কি ব্যাপার হয়ে যেত ওর জন্য। ফাইনালি গাইস চলে এসেছি ফাইনালি Khoribari তে ভাই। ফাইনালি দেখতে পাচ্ছ ভাই খতরনাক ভিউ ভাই সাব, ভয় পেয়েছি মালটা কিভাবে গেছে ভাই। আর এখানে ভাই ভাই খতরনাক মজা আসবে, এটুকু আড্ডা আড্ডা মারো ভাই। অনেকদিন পর আসলাম ভাই Khoribari তে ভাই, দেখতে যা লাগছে না ভাই সিরিয়াসলি। আর এদিকটা মানে ভিউটা জাস্ট দেখো।
আড়াইটার দিকে বলে এখন এসো।
আরে লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে, চলো। তুমি যে এসছো তাই আমার জন্য মানে অনেক ব্যাপার यार, thank you. এটা পুরো সেম সেম ডিউক লাগছে, same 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 but different. Finally guys মালটা চলে এসছে, খোল এখান থেকে, তাদের খোল, তাদের খোল, তাদের খোল। তো গাইজ এতক্ষণ আমি এর কথা বলছিলাম, যারা অলরেডি চেনো তারা কমেন্ট করো, আর যারা চেনো না তাদেরকে তো ভাই অলরেডি বলে দিয়েছি অনেকদিন পর। ভাই কেমন আছিস? লজ্জা পাচ্ছিস কেন ক্যামেরা থেকে? তুই তো একটা ইউটিউবার। হ্যাঁ ঠিক আছে, এখন ছেড়ে দিয়েছিস ইউটিউব, কিন্তু এক্স ইউটিউবার তো তুই ভাই, এত লজ্জা পাচ্ছিস কেন? ক্যামেরা ক্যামেরা তাহলে তাহলে প্রবলেমটা কি বল?
লজ্জা পাচ্ছি না ভাই। কি দেখাচ্ছিস ভাই এটা?
আর এ হচ্ছে ভাই যে আমার ক্ল্যানের মেম্বার, যার কথা বলছিলাম, এই যে জম্বি। ওফ এই যে এ শোন না, তুই একটু মোটা হয়ে যায় আগে তুই জানিস তো, একটু লম্বা তো হয়েছিস, একটু মোটা হয়ে আবার দেখছি রাশিয়ানদের মতো ফর্সা হয়ে গেছিস।
তাহলে এটা টিপে দি।
তো যাই হোক চলো গাইজ এখন একটু, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ঢুকে না দেয় ভাই, নাইস নাইস, মেরেছে তো খুব ভালো। হ্যাঁ
তোদের সাথে কারাগারি।
নাইস।
না স্যার, আমরা রেসিং করি না স্যার, আমরা ব্লগের জন্য ব্লগ শুট করি স্যার, একটু বেরোই আর বেরিয়ে যাচ্ছি তো গাড়িটা নিয়ে।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
না, ওইদিকে চার দোকানের দিকে দাঁড়াতে পারবো? ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
ওই চার দোকানে গিয়ে আড্ডা মারি। এখানে এখানে যা ফটোটা গাড়িটা শোন না, এখানে শোন না, police চলে যাক, তারপরে আমরা এখানে গাড়িটা সবাই লাইন লাইন রাখি। আরে ভাই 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 ভালো আছিস তো? হ্যাঁ ভাই ভালো আছি। তুই কেমন আছিস বল? ভালো আছিস? কোথা থেকে এসেছিস? স্টোরি দেখে এসেছিস? আরে ভাই
চান মান না করে
চান মান না করে চলে এসেছিস? এই রে এবার তো মেয়ে পড়বে না, এবার কি করবি?
মেয়ে লাগবে না, দেখা
মেয়ে লাগবে না? আরে ভাই ভাই তুই এত ভালোবাসিস এটাই আমার কাছে অনেক ভাই। চ দেখে শুনে পার হওয়া আগে। হ্যাঁ এ ভাই চালাবি তুই? এ সিরিয়াসলি? এবার পিক আপ কিন্তু একদম মারবি না কিন্তু, বুঝে শুনে।
রেকর্ডিং করছিস?
হ্যাঁ রেকর্ডিং করছি। এ আমি কিন্তু অন্য কাউকে দিতে, আমি গাড়ি দিতে চাই না, কিন্তু তুই তোমার জান, তোকে তো দিতেই হবে ভাই। শোন না, একদম থ্রটেল কিন্তু মারবি না, মানে তুই বুঝিস তো, তো ব্যাপারটা তো বুঝিস।
পা রাখার জায়গা কোথায়?
পা রাখা গা এই শোন না, এক গিয়ারে আছে ক্লাচ কিন্তু হঠাৎ করে ছাড়বি না, উইলি উঠে যাবে কিন্তু, স্লোলি স্লোলি ছাড়বি।
আয়না ফায়নাও নেই তো, আয়না তো দরকার।
হ্যাঁ আরে আয়না হয় না নেই, আয়না হয় না লাগে না, আরামসে একবারে থ্রটেল মারবি না আর ক্লাচ ছাড়বি না ভাই। আমার সেই ভয় লাগছে ভাই। ও জাস্ট ও মানে স্পিডে চালায়নি, জাস্ট কি চালানো আমি বুঝতে পারলাম না, বাট মানে আমার তো একটুখানি ভয় লাগছিলোই, আর ও তো জানি না কি মজা নিল, থ্রটেলই টানলো না ও, একদমই থ্রটেল টানলো না। কি চালালি তুই ভাই?
আরে ভাই বাড়া ভয় লাগছে,
মানে তুই তো থ্রটেল তো টানিসই নি, ভয় লাগছে মানে কি?
ভয় লাগছে। ওইখানে একবার মানে বুঝতে পারিনি, মানে হালকা না এরকম এরকম হয়ে গেছে।
হ্যাঁ ভাই রেস দেখো গাইস ভাই।
বুঝছি।
আয় বস আরামসে, এখানে পা দিয়ে ওঠ, গার্লফ্রেন্ডের মতো ধরে বস, ঠিক আছে? ও তুই ভিডিও করছিস? এখানে তো আমার মাউন্টও নেই। আরে ভাই দুশো টাকা তো ভাই, বিরাট বড় লোক তুই।
হ্যাঁ হ্যাঁ, আরে
আচ্ছা দাঁড়া, তুই এক কাজ কর, তোকে আমি ভিডিও একটা বানিয়ে দেবো, ঠিক আছে? চলো গাইজ ওকে একটা ভিডিও বানিয়ে দেবো, একটুখানি স্লোই চালাবো।
ভাই বেঙ্গলি বাবার গাড়িতে উঠেছি।
ভাই মজা লাগছে?
হ্যাঁ দাদা, মজা লাগবে না bengali baba.
আরে ভাই ভাই নে বা ফোনটা তুই ধর। হ্যাঁ বেশি জোরে ভাই চালাবো না, পা কাঁপছে লিটারেলি গাইজ ভাই, এটার পা পুরো কাঁপছে। ও তো পুরো ব্লগ করছে রে ভাই, পুরো প্রফেশনাল ব্লগার আছিস তো।
তোমাদের কাছ থেকে শেখা দাদা।
আরে আরে এই তো ভাই সবাই চলে এসেছিস ভাই, সবাই এরকম আসলি এটার জন্য thank you thank you. আবার দেখা হবে তাহলে, ঠিক আছে? বাই তাহলে। হ্যাঁ
একটা ফটো তুলে
ফটো দাঁড়াও হেলমেটটা খুলি ভাই, এখন এখানে ক্রেজি সিন হয়ে গেছে। চলো তাহলে bye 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 bye, tata তাহলে আসি তাহলে, বাই টাটা। এই এইটি ওয়ান তাহলে আসলাম ভাই, এ বেরিয়ে যাচ্ছি তাহলে, ঠিক আছে টাটা।
ভাই এখানে পুরো সিস্টেম হয়ে আছে ভাই, পুরো অন্ধকার হয়ে যায়, দেখতে পাচ্ছ ভাই, একদম মানে খাতারনাক সিস্টেম হয়ে গেছে তো ভাই ওখানে। যাই হোক গাইস, মজা আসলো, অনেক মজা লাগলো ভাই, অনেক ভাই ভাই আসলো, অনেক ছোটো ছোটো ভাই, একটা ছোটো ভাই আসলো ভাই, ও তো সাইকেল চালিয়ে অনেকটা দূর থেকে এসেছে ভাই। তো কাফি মজা আসলো ভাই আজকে। হ্যাঁ এখন তো ভাই পুরো সন্ধ্যে গেছে, মানে আমরা ওখানে প্রায় দু ঘন্টা প্রায় ওখানে আড্ডা আড্ডা মারলাম, আর অনেক লেটে মানে পুরো সন্ধ্যে হয়েছে বুঝতে পারছো। এখন আমার ঠান্ডা হলো, ফুল স্লিভস পরে আসলে খুব ভালো হতো। তো গাইস ভাই কিছু সাবস্ক্রাইবার এখানে তো ফটো তুলে বললো, ও আরামসে না এখানে তুলে নাও, তা ভালো তো। হ্যাঁ
একটু ব্লগটা তাড়াতাড়ি ছাড়ার চেষ্টা করো।
একদম আমার এডিটারের উপরে একটু ডিপেন্ড করছে, এডিটারকে ভালো মতো দিতে হবে আজকে ভাই। এরকম যদি লাইট পেতাম অন্ধকারে তাহলে ভাই রাত্রেবেলা ব্লগ বানানো আলাদাই মজা আসতো। আফসোস এরকম লাইট আমি পাবো না ভাই। ওখানে জিটি আর একটা জিটি পেয়ে গেছে, মানে দুই দুটো জিটি একসঙ্গে এখন পুরো গল্প করতে করতে যাচ্ছে ওরা। চলো দুটো জিটিকেই ফ্লাই বাই দিয়ে বেরিয়ে যাই, কিন্তু ভাই জায়গা পাচ্ছি না ফ্লাই বাই দেওয়ার। এদিকে ঠান্ডা লাগছে আর এদিকে ভাই ব্লগ হচ্ছে ভাই, কাঁপতে কাঁপতে ব্লগ শুট করছি সিরিয়াসলি ভাই। আর এই ছোট রাস্তাতে এত জ্যাম ভাই, প্রচুর বাইক আছে ভাই এই রাস্তায়।
ভালো তো,
হ্যাঁ ভালো তো, কোথায় বাড়ি?
এই তো লক্ষ্মী
এখানেই? আচ্ছা লক্ষ্মীপুরে, চলো চলো।
বেঁচে দেওয়ার সিরিয়াল তো তো
কি করবো বলো, ইউটিউব থেকে সাপোর্ট না পেলে ওই করতে হবে। সো গাইস এখান থেকে জয় এক্ষুনি এখানে ছিল ভাই, ও বেরিয়ে গেছে, আর কারণ আমরা এখন একটু ক্যাফেতে দাঁড়াবো, আমাদের গুমার ক্যাফেতে, আর ও তো থাকবে। সো চলো ভাই ক্যাফেতে গিয়ে একটু আড্ডা আড্ডা মারবো। আর একটা স্পেশাল জিনিস ভাই, ওর মা মানে কাকিমা পাঠিয়েছে ভাই একটা স্পেশাল জিনিস। চলো ভাই মুখে জল এসে যাচ্ছে, ওটাকে সাটাতে হবে চলো। তো ব্যাপারটা হচ্ছে দুপুরবেলা ভাই ও আমাকে বলছে মাংস রান্না হচ্ছে ভাই, মাংস নিয়ে আসবো নাকি? আমি মজাক মজাক করে বলেছি হ্যাঁ নিয়ে আয়। ও মা ও দেখি বলে ভাই ঠিক আছে নিয়ে চলে আসছি। তারপরে ভাই আমি বললাম ভাই আমি তো মজাক করছি, কি আর বলবো। যাই হোক কাকিমা দেখে জোর করে পাঠিয়ে দিয়েছে, ও বলছে ভাই কিছু করার নেই ভাই, এবার তো খেতেই হবে। তো চলো যাওয়া যাক, অ্যান্ড ক্যাফেতে বসেই ভাই মাংসটাকে পেলে দেবো।
তুই দেখ আস্তার ডাক্তার বা
আক্তার মালটা এখানে রয়েছে নাকি দেখি। ও মনা কি হচ্ছে এখানে? মনা কি হচ্ছে এখানে মনা? হ্যাঁ এখানে আরো একটা নাইন হান্ড্রেড দেখতে পাচ্ছ ভাই, আজকে টোটাল তিনটে নাইন হান্ড্রেড ব্লগে। এ পেট্রোল পাম্পটা তোমার তো, তাহলে পেট্রোল ট্যাঙ্কটা ফুল করে দাও আমাদেরকে। এগুলো কি, এগুলো ঠিক না কিন্তু। এ আজকে আজকের বিল আক্তারদার নামে, চল ফুল ট্যাঙ্ক মারছি তাহলে, মারছি। এই আর কি না, তাহলে করে দাও, তাহলে ফুল ট্যাঙ্কটা মেরে দাও।
সেটা বাকি আছে, তারপরে আমার আব্বা দিক ভালো কিছু নাকি
তা তোমাকে দেবে তা আমাদের কি, আমাদের ফুল ট্যাঙ্ক তেল সে মতলব।
কি ভাই না থাক ভাই খাজারনাক না আমার এখানে দিয়ে দে, গন্ধ এখানে বেশি হয়।
দেবো দেবো তো নুন তো দেবো। গাইস এখানে জাস্ট লাইন আপটা দেখো, মানে ও দুটো দুটো নাইন হান্ড্রেড, আর এখানে জিটি মাস্ত একদম সিস্টেম এখানে। তো চলো এখান থেকে ভাবলাম তো পাম্পে তেলটা এখন ভরবো, বাট ভাবলাম এখন দরকার নেই, নেক্সট দিন যেদিন ব্লগে বেরোবো সেদিনকার একবারে তেলটা ভরে নেবো। সো এখন যাবো ক্যাফেতে একটু চা বাগড়া খাবো। এই লেখাটা just do it do it do it. ইয়ে এইবার ক্যামেরা অন আছে।
সিস্টেম বুঝ গাইজ, এই যে সিনটা এক্ষুনি করলাম, এটা ভাই একটু আমার ক্যামেরা অফ ছিল, বাট এবার ক্যামেরা অন করে দিয়েছি, বুঝতেও পারিনি। সিস্টেমটা কিন্তু সেই হয়েছে।
তাহলে এটা বাকি রেখেছিস কেন?
ওটাও দিই তাহলে নাও। আয় ভাই, ও ভাবছে, আমি ভাবছি মনে হচ্ছে ও, এ তুই কি ওই পেট্রোলের গাড়িটা ঝেপে দেওয়ার ধান্দা ছিলিস নাকি? ওই পেট্রোলের গাড়িটা ঝেপে দেওয়ার ধান্দা ছিলিস নাকি? ভাই ওই গাড়িটা যদি একবার ঝেপে দিতে পারি না ভাই, দু বছর পুরো এই গাড়ি পেট্রোলের খরচাটা টেনশন থাকবে না, বুঝেছিস?
ডেলি ব্লগস আছে তখন, পুরো একদিন পর পর ব্লগ।
ডেলি ব্লগ কি, ডেলি দুটো করে ব্লগ ছাড়বো গাইস। হ্যাঁ বস বস না, তুই তো আমার সাথেই তো যাবি, বস বস বস। আচ্ছা ওটাতে বস, ওটাতে বস। গাইজ এখানে একটু প্ল্যান চেঞ্জ হয়ে গেছে ভাই, বাড়ির দিকে যাচ্ছি ভাই, পরে আবার আসবো ক্যাফেতে, because একটা বন্ধুর আমাদের বার্থডে আছে এখানে, সো তখন এখানে সেলিব্রেট করতে আসবো। অ্যান্ড এখন ভাই চা বাগড়া না খেয়ে ভাই সোজা বাড়ির দিকে যাচ্ছি, তো চলো বাড়ির দিকে যাই, আর বাড়ি গিয়ে ভাই ব্লগ কন্টিনিউ করি। সো গাইজ এখন এসে গেছি ভাই বাড়িতে, আর ভাই যেটা তোমাদেরকে বলছিলাম যে চিকেন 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 সেটা হবে ভাই। সো চলো ভাই এটাকে আনবক্সিং করি, আর ভাই মুখে জল চলে আসছে ভাই, তাড়াতাড়ি পেলতে হবে, চলো।
তোমরা কথা বলবো, একটু ঝাল হলে ভালো হতো, সত্যি কথা
অন হলো। হুম,
চুপ কর
বলতে গেলে, ঠিক আছে।
আমরা ঝাল খাই না আমাদের বাড়িতে বেশি।
বাড়া, ফ্রিতে চুপ, ফ্রিতে খেতে পারছিস তাই তো কপাল ভালো, ফ্রিতে খাবে আবার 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 নিন্দা করবে না, সেটা আলাদা।
আমি একদিন খাওয়াবো, আমি একদিন খাওয়াবো।
ও খুব সুন্দর রান্না করে,
কে রান্না করে নিয়ে এসছে?
ওই ওর মা পাঠিয়েছে, কাকিমা পাঠিয়েছে, তো যাই হোক ব্যাপারটা খুব ভালো।
ও ও,
একটু ভাত দাও তাহলে আর বাড়িতে।
Thank you কাকি পাঠানোর জন্য, এটা লাভ you কাকি।
ভাত ফ্রিজে ঠান্ডা দেবো।
না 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 না
বাকি দেখা হবে পরে একদিন তোমাদের বাড়ি আসবো, দেখা হবে আর মজা হবে। এখন খেয়ে নিস চিকেনটা। এ তুই সব লোক দিবি না,
আর পাগলা ছেলেটা একটু আশীর্বাদ করে দিও সবাই মিলে, তাতেই হবে।
ভাই খিদে পেয়েছে,
তোর কি দেবে যেতে আমি কি করবো? তো গাইস চলো দেখা হবে নেক্সট ভিডিওতে ভাই, এখন খেয়ে নি।
টাটা।
আর ভিডিও যদি ভালো লাগে তাহলে ভাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এখন ভাই সাটিয়ে নি ভাই, আর এখন অনেক কিছু খেতে হবে, ঠিক আছে ভাই, বাই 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 বাই।
না আমি না মাংস খুঁজে পাচ্ছি না।